যারা কোরআন প্রেমিক, যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআনকে মহব্বত করে, যারা নবীকে ভালোবাসে, নবীর ওয়ারিসদেরকে যারা ভালোবাসে, আল্লাহর কসম করে বলি, যারা আলিম ওলামাদেরকে যারা কষ্ট দিচ্ছ, ও মুসলমান, কিয়ামতের ময়দানে তোমরা পার হতে পারবে না। বাংলার জমিনে অবস্থান করতেছো, আজ নয় কাল একদিন তোমাদের রাজত্ব ভাঙবে, কথা বলেন ঠিক কিনা? তো সুলাইমান আলাইহিস সালামের দৃশ্য দেখিয়া মনে পড়লো যে আমার মেয়েকে যদি এই ছেলেকে বিয়ে দেওয়া যায় খুব ভালো হবে। তখন বিবিকে ডাকতে বলছে, বিবি, জেলের বিবিকে বলতেছে, বিবি রে, এই ছেলেকে কি আমার মেয়েকে বিয়ে দেওয়া যাবে? কয়, তুমি কি বলো, এই ছেলেকে তো কে যেন মারছে, আরো কে হয়তো পিটাইছে, ছেলেটা তো ভালো না, খারাপ লোক, হয়তো এক বছর আছে, তাই বলে এই ছেলেকে আমার মেয়েকে বিয়ে দেবো, এটা তো কখনো হতে পারে না। বলতেছে, আশ্চর্য ব্যাপার, কেন হবে না? তুমি এর আগে এখনই বললা যে এই ছেলেটা খুব ভালো লোক, আবার এখনই বলতেছে খারাপ লোক। কারণ মেয়েদের মন পাল্টিতে সময় লাগে না, কথা বলেন ঠিক কিনা? সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা। মুসলমান মেয়েদের এক কালার দুই কালার নয়, 36 কালার হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মেয়েরা এখন একটা কথা বলবে, পরবর্তী আরেক কথা বলবে। এখন এই বিবি বলতেছে, স্বামী গো, এটাই কখনো সম্ভব হয় না, আমার মেয়ে হচ্ছে দেখতে সুন্দর, ভালো, খোদা ভেরু আল্লাহওয়ালা, ইনিও আল্লাহ হতে পারে, ইনি যে একটা খারাপ লোক কিনা এটা তো আমি বুঝতে পারতেছি না, তাহলে পিটুন খায় কেন এই বাড়িতে কাজ করতে আরম্ভ করলেন? এটা বলেন তো পরীক্ষা কার? আল্লাহ তাআলা। এইবার জেলে ডাকতে বলতেছে, বিবি রে, এর আগে তুমি বললা যে ছেলেটা দেখতে সুন্দর, ভালো, আমানতদার, এই ছেলেকে বিয়ে দেওয়া যাবে। ও বাজান, এই কথা আর কখনোই কিন্তু তিনি বললেন না। না বলিয়া এইবার পরের দিন আবার মাছ ধরতে গিয়েছে। মাছ ধরে আসার পরে বিবিরে চিন্তা করলে কিভাবে তারে বোঝানো যায়, কিভাবে পটানো যায়। এইবার সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা আরম্ভ হয়ে গেল। এইবারে জেলে ডাকতে বলতেছে, হাই রে, আবার বিবিকে কেমনে পটানো যায়? আমি একটা বছর দেখলাম এই ছেলের চরিত্র কখনোই খারাপ হয় না, এই ছেলে একজন আল্লাহওয়ালা, খোদা বেরু। এইবারে ছেলেকে ডাকতে বলতেছে, ছেলে বলতো বলতো আমার বাড়িতে কয়জন সদস্য রয়েছে? বলতেছে কয়জন? তিনজন। কয় না না, তিনজন না, আমার বাড়িতে সদস্যরা চারজন। বলতেছে আরেকজন কোথায়? বলতেছে তিনি যিনি আরেকজন তিনি হলেন আমার কন্যা সন্তান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তার মানে আমাদের এলাকায় দেখবেন, আমাদের এলাকায় এলাকা নয়, তবে নিজের এলাকায় আমি দেখছি যে কোনো ব্যক্তি যদি মানে ওই কামলা যদি কোনো বাড়িতে কাজ করে দেখবেন মেয়ে পটানোর কোনো চেষ্টা করে, আর মেয়ে যদি পটকেই যায় দেখবেন ওই ছেলের সঙ্গে বিবাহ হয়ে যায়। এরকম প্রমাণ অনেক রয়েছে। মুসলমান যে ছেলেকে ভালো লাগে তার সঙ্গে বের হয়ে যায়, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম ইনিও দেখা নাই, আর যে মেয়ে আল্লাহ উনিও দেখা নাই ছেলেটা কেমন। চিৎকার যেমন সুবহানাল্লাহ। এইবার সুলাইমান আলাইহিস সালাম তার পরীক্ষা আরম্ভ হয়ে গেল। এইবার জেলে ডাকতে বলতেছে, হাই রে, আমার বিবিকে কেমনে আমি পটকাইতে পারি? এইবার বিবিরে ডাক দিয়ে বলতেছে, হাই রে বিবি, তুমি বলো, তুমি এর আগেই বললা যে এই ছেলেটা দেখতে সুন্দর ভালো। এইবার বিবি ডাকতে বলে, না, এইরকম ছেলে দিয়ে বিয়ে দেওয়া যাবে না, আমার মেয়ে এত সুন্দর মহিলা, এইরকম ছেলে দিয়ে আমি দিব না। এইবার চিন্তা করলো, মাছ বিক্রয় করার পরে চিন্তা করলো আমার বিবির জন্য ভালো একটা শাড়ি আনব এবং ভালো ভালো খাবারের জিনিস এনেছে। আনার পর বলতেছে, বিবি বলো, এইবার বলো বলো যে তুমি ওই ছেলেটার ব্যাপারে বলো। এইবার কোনো কথা বলে নাই। এইবার এই ছেলে বলতেছে, বলো যে এই ছেলেটা কেমন হতে পারে? তখনও বলতেছে, না, আমার দ্বারা হবে না। তখন চিন্তা করলো, আমাকে এত সুন্দর ভালো ভালো খাবার দিয়েছে, এত সুন্দর পোশাক দিল, তাহলে তার কথা তো শোনা দরকার আছে না নাই? আমার ভাইরা রে, এইরকম মেয়ে আছে দেখবেন স্বামীর কথা একবার উল্টায় আরেকবার পাল্টায়, এরকম আছে না নাই? আছে। এইবার জেলে ডাকতে বলতে, বিবি রে, এখন বলো তার সঙ্গে বিবাহ দেওয়া যাবে কিনা? একটা বারের জন্য তুমি বলো। এইবার বিবি বলতেছে, তোমার মেয়েকে তুমি দিতে পারবা, কোনো আপত্তি নাই। এবার বিয়ে শাদী হয়ে যাওয়ার জন্য এইবার জেলে ডাকতে বলতেছে, আপনার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিব। এইবার সুলাইমান চিন্তা করলো, হাই রে, বড় আফসোস, বড় কঠিন পরীক্ষা, আল্লাহ পাক আমাকে এটা পরীক্ষা করতেছে। এইবার পরীক্ষার বস্তু আরম্ভ হয়ে গেল। এইবার চিন্তা ভাবনা করলো, এটা আমার পরীক্ষা, একটা মাত্র ভুলের কারণে আল্লাহ পাক পরীক্ষা করতে পারে আমাকে আপনাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রূপ দিয়ে পারা মুসিবত দিয়ে আপনাকে পরীক্ষা করতে পারে। এইবার সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা আরম্ভ হয়ে গেল। এইবার জেলে ডাক দিয়ে বলতেছে, আপনার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিব। তখন তিনি রাজি হয়ে গেছেন বিয়ে শাদীর জন্য। এইবার বিয়ে হয়ে যাওয়ার পর আর ওই যে সফরা নামে যে জিনটা ছিল, উনি তো সুলাইমান আলাইহিস সালাম রূপ ধারণ করেছে। আপনাদের কি মনে আছে?
وعباد الرحمن الذين يمشون আলাল আরদি হাওনা।
বলেন তো অহংকার করলে আল্লাহ পতন করে কিনা? এইবার বিয়ে শাদী হয়ে যাওয়ার পর দুইজন মিলিয়ে যখন মাছ মারতে গেল, যাওয়ার পরে দেখে হাই রে, এইবার মাছ ধরে অতি তাড়াতাড়ি মাছ ওঠে। তবে সকরা নামে যে জিনটা, উনি যে সুলাইমান আলাইহিস সালামের রূপ ধারণ করেছিল, এইবার এই রূপ ধারণ করিয়া আর যার এক যে দেহরক্ষী যে জিন ছিল, ইনি চিনতে পারছেন শয়তান, ইবলিস শয়তান। এ মুসলমান, ভালো মানুষ কিন্তু ভালো মানুষের প্রতি লক্ষ্য রাখে, চিনতে পারে। শয়তান কিন্তু শয়তানকে চিনে, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল যারা আবু জেহেলকে চিনে, যারা আবু জেহেল তারাই আবু জেহেলের প্রতি সাপোর্ট করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, যারা কোরআন মানে কোরআনকে তারা বিশ্বাস করে, তারা কখনো আবু জেহেলকে বিশ্বাস করে না। এইবার সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা হয়ে গেল যে দেহরক্ষী ছিল, এইবার বলতেছে ইনি নিশ্চিত হলো সুলাইমান আলাইহিস সালাম না, ইনি হলো এক নম্বরের শয়তান। এইবারে চিন্তা পারিয়া এইবার চিন্তা করলো, হাই রে, এইবার যেইভাবে হোক তাকে মারার জন্য প্রস্তুতি নিয়ে এলো। এইবার দুইজন মিলিয়া সামনের দিকে অগ্রসর হয়েছে। এইবার হওয়ার পর যে জিনটা ছিল শয়তান জিন, ইনি এই আংটিটা ওই পুকুরের মধ্যে নদীর মধ্যে যখন নিক্ষেপ করেছে, এইবার নিক্ষেপ করার পর যাওয়ার পরে একটা মাছ তাকে গ্রাস করেছে। আর ওই মাছ গ্রাস করার পরে ওই মাছ যখন নদীর দিকে রওনা হয়, এত বড় স্পিড দেয়, প্রত্যেকটা মাছ তার পিছনে পিছনে দৌড় দেয়, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, এইবার সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ পাক তার কেমন ভাবে নিচ্ছে, এই পরীক্ষায় আবার ফলাফল আগেকার মতন হয়ে যাবে। ও বাজান, লম্বা ইতিহাস সময় শর্ট করে দিলাম। এইবার সুলাইমান আলাইহিস সালামের বিয়ে হলো। এইবার শ্বশুর এবং জামাই মিলিয়া মাছ ধরতে গিয়েছে। এইবার পিতা প্রমাণ করেছে, কেউ বলেছেন 70 মণ, কেউ বলছেন 80 মণ। পিতা প্রমাণ করেছেন 70 নৌকার মতন মাছ ধরিয়ে ফেলেছে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার মাছ ধরার পর মাছগুলো ধরিয়া নিয়া আনার পরে বাড়িতে আনছে। বলেন তো এইবার চিন্তা ভাবনা করলো, আমার মেয়ে গিয়েছে এই সিলিকটা দিয়ে বিয়ে দিলাম, বিয়ে দেওয়ার পর তো তার তো একটা আশা আছে, কথা বলেন ঠিক কিনা? এইবার এমন একটা বড় মাছ ধরেছে, ওই বড় মাছটা বাড়িতে রাইখা বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, এই মাছটা যেন আমার কন্যা সন্তান নিজে রান্না বান্না করে তার স্বামীকে খাওয়াইবে। এ মুসলমান, এই মাছটাকে নিজে রান্না বান্না করিয়া তার খাওয়ানোর জন্য ব্যবস্থা করবে। এ মুসলমান যখন মাছটা বিসমিল্লাহ বলিয়া কাটছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, বলেন তো গরিবের ঘরে কি আল্লাহ পাক এইরকম কি শক্তিশালী দেয় কি দেয় না? এইবারে মাছ কোটার পর যখন প্রথম একটা বার যখন কাটতে শুরু করেছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আংটিটা সাদা ধবধবা, বলেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আংটিটা যখন বের হয়ে গেল তখন চিন্তা করলো, আমরা হলাম গরিব মানুষ, আমাদের এখন বিয়ে হয়ে গেছে, যাক আমি সুলাইমান আলাইহিস সালামকে পাই নাই, আর এই আংটিটা আমার স্বামীকে প্রথম বাসর ঘরে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই আশা আকাঙ্ক্ষা লইয়া রান্না বান্না করে খাওয়াইছি। যখন প্রথম শয্যায়, প্রথম রাত্রে, প্রথম নাইটে যখন গেল, যাওয়ার পর বিবি আর স্বামী দুইজনে মিলিয়ে গল্প হয়, কথা বলেন ঠিক কিনা? বলে যে আগে কয়েকটা তুমি প্রেম করেছে, এরকম গল্প হয় কি হয় না? বলবেন মহিলার বলে আল্লাহর কসম একটাও আমি প্রেম প্রীতি করি না, এরকম মুসলমান আছে না নাই? হ্যাঁ, সত্যি করে বলতেছি, একটাও আমি রিলেশন করি নাই। দেখবেন এরকম 10টা 12টা হয়ে গেছে, স্বামীর কাছে আসে কিরে খায়। মুসলমান যে সমস্ত মহিলারা এখনো সতর্ক হয় নাই, দেখবেন তাদের কিন্তু কঠিন পরীক্ষা হয়। ওই সমস্ত নারী আর ছেলে মেয়ে যখন বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে শান্তি হয় না, কথা বলেন ঠিক কি? বাবা মাই দেখিয়ে যেখানে বিবাহ দেবে সেখানে আল্লাহর রহমত এবং শান্তি হবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
এইবার স্বামীর জন্য আংটি নিলেন, আংটিটা ভালো করে পরিষ্কার করার পর চিন্তা করলো এই আংটিটা আমার স্বামীকে দেব। ও মুসলমান, এই চিন্তা ভাবনা কইরা নিয়েছে। এইবার রাত্রের বেলা গভীর রাত্রে স্বামীকে ডাকতে বলতেছে, স্বামী বলো বলো আপনার কোন এরকম আশা আকাঙ্ক্ষা আছে কিনা? এইবার বলতেছে না না, তোমার কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা? এইবার স্ত্রী ডাকতে বলতেছে, আবার এমন একটা আশা ছিল, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ ওই আশাটা তুমি পূরণ করে দিও। বলেন তো আল্লাহর কাছে আশা করলে আল্লাহ আশা পূরণ করে কি করে না? এইবার আশা করেছে, নিয়ত করেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করেছে আল্লাহ আমি সুলাইমান আলাইহিস সালামের জন্য বিবি হতে পারি। এইবার এই আংটিটা তার হাতে দেওয়ার আগে গল্প স্বল্প শুরু করেছে, বলতেছে বড় বড় তোমার কি এত বড় আশা, এইবার বিবি ডাক দিয়ে বলতেছে, আমার বড় আশা ছিল, আমি এত নিয়ত করেছি আল্লাহর কাছে, আল্লাহ আমি একজনকে ভালোবেসেছি, মনের থেকে ভালোবেসেছি, তার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলেন তো সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে যে বিবাহ হলো সে কে জানে কি জানে না? মনের ভিতরে থেকে প্রকাশ করবে। আল্লাহ ডাক দিয়ে বলে, ও সুলাইমান, তুমি কখনো অর্ডার করলাম কখনোই তুমি প্রকাশ করতে পারবা না, আর তুমি যদি প্রকাশ করো তাহলে তোমার অবস্থা এখনো পর্যন্ত ঢিল হয়ে যাবে। এইবারে মেয়ে এখনো পর্যন্ত প্রকাশ করে নাই। আর এইবারে সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, আমি তোমাকে কথা দিলাম, আমি ইচ্ছা করে এই মুহূর্তে যেই মুহূর্তে হোক তোমাকে সুলাইমান আলাইহিস সালামকে বিয়ে দিব। এ মুসলমান সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য বিবিকে ডাক দেয়া বলতেছে, বিবি রে তুমি বলো বলো, আমি ওই সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে আমি তোমার বিবাহ দিব। এইবার বলতেছে, না না না, আমার নসিবে নাই, আমার কপালে নাই, আমি মনে করব তুমি হলো এক নম্বরে সুলাইমান আলাইহিস সালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার সুলাইমান আলাইহিস সালাম জানতে পারলো, হায় রে আল্লাহ, একটা ভুলের কারণে আল্লাহ আমাকে এত পরীক্ষা করতেছে। ও মুসলমান, পরীক্ষা নিরীক্ষা করার মালিক হলো আল্লাহ। যখন আপনি পরীক্ষার বস্তু হয়ে যাবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমাকে এই পরীক্ষা থেকে তুমি উঠাও আল্লাহ। ও মুসলমান, সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা আরম্ভ। এইবার যে আংটিটা নিয়েছে ওই আংটিটা সুলাইমান আলাইহিস সালামের হাতের মধ্যে দেওয়ার পরে এইবার মনের ভিতরে অতীতের কথাগুলো সব স্মরণ হয়ে গেছে। স্মরণ হয়ে যাওয়ার পর মনে করলো, হায় রে, আচ্ছা আজকে আংটি পাওয়ার পর মনে হলো যে আজকে আমার যে রাজত্ব ছিল ওই রাজত্ব আজকে আমার এই আংটির দ্বারাই হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটা ভুলের কারণে আংটিটা আমার চলে গেল, রাজত্বটা গিয়েছিল, আল্লাহ আবার রাজত্ব আমাকে ফেরত দিয়েছে। ও মুসলমান, আমি বলতে চাই, যারা এখন বর্তমান শয়তানের অনুসরণ করেন, কোরআনকে যারা মানে না, যারা কোরআনকে বিচ্ছেদ করতে যায়, বাতিল করতে চায়, আজকে মানুষদেরকে যারা কষ্ট দিতেছে, ও মুসলমান, সুলাইমান আলাইহিস সালামের মতন তাদের পরীক্ষা করতে পারে কি পারে না? অহংকার যত করবা আল্লাহ অবশ্যই তোমাদেরকে পতন করবে। এ মুসলমান, একটা বার খেয়াল করে দেখবেন, যারা মুসাফিরদেরকে আজ মাজলুমদেরকে জেলখানায় বন্দী করে আর তোমরা হাসো অহংকার করো। আমি বলে যাই, শেষবার কথা বলে যাই, ও মুসলমান, রাষ্ট্রের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত ওবায়দুল কাদের বাদের যারা রয়েছে, এমপি মন্ত্রী যারা রয়েছে, আল্লামা সাঈদীর কাছে অবশ্যই মাথা নত করতে হবে, করতে হবে, করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান একদিনের জন্য হলো আলিমদের কাছে তোমাদেরকে মাথা নত করতেই হবে, করতেই হবে। জালিমেরা তোমাদের ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা করছে, তোমাদের রাজত্ব একদিন ভাঙবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সময় যতটুকু ছিল আমি আপনাদেরকে বুঝাইছি, শেষ পয়েন্ট আমি বলতেই পারলাম না যে অহংকার করার কারণে আল্লাহ পাক পতন করেছে। আংটিটা দেওয়ার পর আরো ইতিহাস ছিল, বলার সম্ভব হলো না। এখন নামাজের সময় প্রায় হয়ে গেছে। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করবো, যারা আল্লাহ যারা অহংকার করে তুমি তাদেরকে ধ্বংস করো, না হয় তাদেরকে দেশ থেকে তাড়িয়ে বিদেশে দাও। বাংলার জমিনে আলিম ওলামাদেরকে এখন রাজত্ব বহাল দাও, তারা হকের পথে কোরআনের উপর চলার তৌফিক দাও। বলেন আমিন।